আমরা ঠাকুরকে ধরে প্রতিটি মানুষ তার দয়া উপলব্ধি করতে পেরেছি। আমাদের প্রত্যেকটি মানুষের অনুভূতি তাকে নিয়ে থাকে। আমরা আমাদের Dalu শ্রী মন্দিরের কনস্ট্রাকশনের যখন কাজ শুরু হয়, তখন আমরা কয়েকজন মিলে কয়েকটা দায়িত্ব নিয়েছিলাম। যেরকম মন্দিরের শ্রী মন্দিরের সম্পূর্ণ রং রঙের দায়িত্ব, তারপর মন্দিরটাকে মানে উপরে যে রেলিং, উপর থেকে একদম সিঁড়ি অবধি রেলিং এর দায়িত্ব, স্টিল রেলিং এর দায়িত্ব, সেটাও আমরা নিয়েছিলাম। এটা করতে গিয়ে আমরা অনেকভাবে তার দয়া উপলব্ধি করতে পেরেছিলাম। তিনি দয়া করেছেন বলেই আমরা সেটা করতে পেরেছিলাম। একবার শিলংয়ে আমরা দালুর থেকে আমরা তিনজন গেছিলাম, শ্রদ্ধেয় জয়ন্ত দাস গুপ্তদা, শ্রদ্ধেয় অমিত অমিতাভ পাল, আমরা যাকে বাবু বলে জানি, আমার বন্ধু, একসঙ্গে আমরা পড়াশোনা করেছি, আর আমি, আমরা তিনজনে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিই। তারপর সেখান থেকে ওই সুভাষ ধরদা পাণ্ডু মন্দিরে, তিনি ওখানে পাণ্ডু মন্দিরকে নিয়ে তিনি কাজ করে, সুভাষ ধরদা, তার সঙ্গে আমরা ওই শিলংয়ের দিকে রওনা দেই। শিলংয়ে প্রথমে আমরা যখন শিলংয়ে ওই মাইজি মাইজি বলে সবাই তাকে সম্বোধন করেন, ওনাকে ডাকেন, আমরা মাইজির অ্যাপার্টমেন্টে সেখানে ঢুকেই যখন আমরা তার সঙ্গে যখন আমাদের দেখা হলো, তাকে জয়গুরু দিয়ে আমরা মানে তার বাড়িতে ঢুকবো, তার গৃহে ঢুকবো রুমে, তখন তিনি বেরিয়ে এসে আমাদেরকে এত সুন্দর করে আদর আপ্যায়ন করলেন, এত আনন্দে মানে উল্লাসিত হয়ে তিনি মানে খুব মানে এক্সপ্রেস করতে পারছেন না আর কি, এত আনন্দ তার। আহ বলছেন যে আজকে আপনাদেরকে ঠাকুরই দয়া করে আমার বাড়িতে আপনাদেরকে পাঠিয়েছেন। তা আমরা অবাক, আমরা ঢুকলাম, তিনি বসার রুমে আমাদেরকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমরা সব আমাদের মানে আমরা কিসের জন্য গেছিলাম সেটা আমরা বলাতে তিনি বলছেন ঠাকুরই আপনাদেরকে পাঠিয়েছেন, আমি জানি আজকে আমার এখানে কেউ আসবে, আমার কাছে নয় হাজার টাকা আছে বলতেছেন, আমার কাছে নয় হাজার টাকা আছে, আর এক হাজার টাকা তার নাতনিকে বলছে যে তুই এক হাজার টাকা দে তোর কাছে যদি থাকে। ওই নাতনি এক হাজার টাকা দিল, আমাদের দশ হাজার টাকা আমাদের হাতে তুলে দিলেন অর্ঘ্য। তারপর তিনি বলতে লাগলেন যে আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আর ঠাকুরের দয়ায় সব ওই তার ছেলেকেও পাওয়া গেছে পরে। হ্যাঁ, তিনি কাতরভাবে ঠাকুরকে ডাকছিলেন, আর ওই মোমেন্টে আমরাও ওনার ওখানে উপস্থিত হয়েছিলাম, আর তিনি অর্ঘ্য দশ হাজার অর্ঘ্য আমাদের হাতে তুলে দিলেন। তার ওনার কথাগুলো শুনে আমাদের প্রথমত খুবই দুঃখ লেগেছে, কষ্ট পেয়েছি আমরা শুনে। কিন্তু আমরা সেখানে দাঁড়িয়ে ঠাকুর ঘরের সামনে গিয়ে আমরা সবাই পরম দয়ালের কাছে প্রার্থনা করলাম যে তার ছেলেকে যেন খুব তাড়াতাড়ি ফেরত পায়। আমরা প্রার্থনা করলাম, তারপর ঠাকুর প্রণাম করে আবার বসার রুমে আমরা বসলাম। আমাদেরকে জলখাবার দিয়েছে, অনেক কথা হয়েছে। তারপর আমরা খবর পেলাম যে তার ছেলেকে ফেরত পাওয়া গেছে। এটাও ঠাকুরেরই একটা দয়া। তাকে ধরে চললে পরে জীবনে আমাদের কোনো দিক দিয়ে অভাব থাকে না। তিনি প্রতি মুহূর্ত বিপদ আপদ থেকে তিনি রক্ষা করেন, প্রতি মুহূর্ত তিনি আমাদের সঙ্গে থাকেন। তাকে সেরকম ডাক ডাকলে পরে তিনি ধরা দেন। এই মাইজিকে আমরা সবাই জানি, নিরূপা যোধানী, যে গোয়েঙ্কা নার্সিংহোমে তিনি কর্মরত ছিলেন, এখন নেম কেয়ারেও তিনি বসেন, গাইনোকোলজিস্ট তিনি, স্পেশালিস্ট। তার মা, ওনার মা, ওনার জীবনে অনেক ঘটনা আছে। আমাদের করোনা পিরিয়ডে অনলাইনে শ্রদ্ধেয় শ্রীযুক্ত বিশ্বনাথ দে সভাপতি ঋত্বিক শিলং থেকে তিনি বলেছিলেন, অনেক ঘটনা আমরা শুনেছি। যাই হোক, পরম দয়াল আমাদের সঙ্গেই থাকেন, তিনি দয়া করেন, তার দয়াটাকে আমরা উপলব্ধি করতে পারি। একবার আমাদের এই সুভাষ ধরদা পাণ্ডু মন্দিরের পাণ্ডু পাণ্ডুতে যে থাকেন, তার বার্নিহাটে একটি ফার্মেসি আছে, তিনি সেখানে প্র্যাকটিস করেন। তো যাই হোক, একবার এক খাসি ছোট্ট বাচ্চা, তিন বছরের, হয়তো আমি এই ঘটনাটি আগেও একবার হয়তো বলেছি বা আগেও বলা হয়েছে বোধহয়, তিন বছরের বাচ্চা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল, এরকম করে তার বাবা মা ছোটাছুটি করছে, করতে করতে অনেকক্ষণ পর কুয়োতে পাওয়া যায়, কুয়োর মধ্যে পড়ে আছে। ততক্ষণে বাচ্চাটি মারাও গেছে। সেই বাচ্চাটাকে তুলে যখন সবকিছু টেস্ট করা হয়, বাচ্চাটার মধ্যে প্রাণ নেই। লোকাল ডাক্তার ডেথ সার্টিফিকেট দিয়েছে, কিন্তু সেই বাবা তার বিশ্বাস হচ্ছে না যে বাচ্চাটি আর বেঁচে নেই। সেই ভদ্রলোক বলছেন যে আমি সুভাষ ধরদার চেম্বারে নিয়ে যাব, তার কাছে আমি গিয়ে দেখাবো, তিনি যদি বলেন যে আমার সন্তান বেঁচে নেই তাহলেই আমি বিশ্বাস করব। এই বলে কোলে করে তিনি গাড়িতে করে নিয়ে বেশ অনেকগুলো লোক সুভাষদার চেম্বারে চলে আসেন। সে সুভাষদা দূর থেকে দেখতে পাচ্ছেন যে কোলে করে সাদা কাপড় দিয়ে ঢাকা নিয়ে আসছে। সেখানে তখন ওই বাগমারাতে একসময় শ্রদ্ধেয় নির্মলেন্দু দাসদা কর্মসূত্রে তিনি সেখানে ছিলেন। নির্মলেন্দু দাসদা শিলংয়ে তিনি ওই সুভাষদার চেম্বারে দীক্ষার কাজে তিনি গেছিলেন, তিনি সেখানে ছিলেন। তিনিও দেখতে পেলেন ঘটনাটি যা ঘটলো। তো তিনি নিয়ে এসে বাচ্চাটিকে সুভাষদাকে দেখালেন। সুভাষদা বাচ্চাটিকে দেখে এত সুন্দর ফুটফুটে চেহারা, সুন্দর টকবক করছে, তো এখন আমি কেমন করে বলি যে বাচ্চাটা মারা গেছে। সে ওই পেছন দিকে সুভাষদার কেবিন আছে, ওই কেবিনে তিনি নিয়ে গেলেন বাচ্চাটাকে। নিয়ে যাওয়ার পরে তিনি একটা ইঙ্গিত পেলেন যে নাম কর, তাকে ছুঁয়ে নাম কর, একটা ইঙ্গিত পেলেন। তিনি নাম করা শুরু করলেন। এমনি করে দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা এরকম হচ্ছে। নাম করতে করতে পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে যাচ্ছে। এরকম কিছুক্ষণ পরে সুভাষদার সারা শরীর ঘামে ভিজে গেছে। আর কিছুক্ষণ পরে একটা হঠাৎ করে ওই শিশুটার দেহ থেকে একটা ঝাঁকি মারল। তখন সুভাষদা বুঝতে পারলেন যে নিশ্চয়ই প্রাণ সঞ্চার হলো। এমনি করে ওই বাচ্চাটা তার প্রাণ ফিরে পেল। তখন তার যে বাবা এত আনন্দ আর টাকার এক বান্ডিল গুচ্ছ নিয়ে এসছেন, তাকে দিচ্ছেন, সুভাষদাকে হাতে ধরে দিচ্ছেন যে আপনি এটা রাখুন, বকশিস। সুভাষদা বললেন যে আমি এখান থেকে শুধু দুশো টাকা রাখবো, আমরা সবাই মিলে এখানে দাদারা আছেন, আমরা সবাই মিলে চা খাবো। এই যে নামের যে গুণ, নাম করলে কি হয়, এটা আমরা প্রত্যক্ষ এই ঘটনাটিতে আমরা বুঝতে পারলাম যে নামের মহিমা কি, নামেই সব হয়। একটা মৃত মানুষও প্রাণ ফিরে পায়, এত ক্ষমতা। কিন্তু আমাদের বিশ্বাসটা আমাদেরও সেরকম পাকা হতে হবে। তারপর সুভাষদাকে তারা সবাই গড গড বলা শুরু করলেন। সুভাষদা বললেন, আমি কিছুই না, আমি কিচ্ছু করতে পারি নাই, যা করেছে পরম পিতা পরম দয়াল আমার যে সুপ্রিম ফাদার তিনি করেছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার প্রতিকৃতি সেখানে ছিল। দাদার প্রতিকৃতির দিকে তাকিয়ে সুভাষদা বললেন যে ইনি আপনার সন্তানকে, আপনার সন্তানের প্রাণ ফিরিয়ে দিয়েছেন, ইনি আমার আচার্যদেব। এই কথা সুভাষদা বললেন। তারপর আমরা যখন ওই শিলংয়ে যখন গেছিলাম, তখন শিলং থেকে ফেরার পথে ওই আমাদেরকে সুভাষদা বলছেন যে আমি যে ঘটনাটি আপনাদের শেয়ার করেছিলাম কোনো এক সময়, ওই বাচ্চাটাকে তোমরা দেখবা নাকি, আমাদেরকে বলছেন। তা আমরা বললাম যে হ্যাঁ দেখবো তো, কোথায় বাড়ি? বলে যে এই মানে পাশেই আসার সময়, শিলং থেকে ফেরার সময় ওই রাস্তার ধারেই। তারপরে গাড়ি সেখানে থামানো হলো, ওই বাচ্চাটাকে ডাকা হলো। বাচ্চাটা তখন বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। দেখলাম যে এত সুন্দর চেহারা, ছেলেটা অনেক বড় হয়ে গেছে, তখন চোদ্দ পনেরো বছর হয়ে গেছিল আমরা যখন গেছিলাম। তো ছেলেটা এখনো আছে। ঠাকুর ঠাকুর কিভাবে দয়া করে বাঁচিয়ে দিয়েছে, আর দেখে আমাদের খুব আনন্দ লাগলো। শিলংয়েরই আরেকটা ঘটনা, ওই যখন আমরা বাজাজ দা আমরা সবাই জানি, উনি ভালো ব্যবসায়ী, মার্চেন্ট। ওনার বাড়িতে ওনার কম্পার্টমেন্টেও আমাদেরকে নিয়ে গেছিলেন সুভাষ দা। সেখানে অনেকক্ষণ আমাদের কথা হয়, ঠাকুরের বিষয় নিয়ে আলোচনা হয়। তিনি খুব ভক্ত মানুষ, খুব ভক্ত। তো ওনাকে বলা হলো, সুভাষ দা আমাদেরকে দেখিয়ে বলছেন যে এনারা দালু থেকে এসছে, দালুতে শ্রীমন্দিরের কনস্ট্রাকশনের কাজের কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন রং রং করতে হয়। তো দাদা আপনি যদি রঙের দায়িত্বটা নিয়ে যদি করেন খুব ভালো হয়। সুভাষ দা এরকম করে যাজন করলেন, অনেকক্ষণ যাজন হয়েছে। তারপরে তিনি বলছেন এতগুলো টাকা আমি তো কেমন করে করব। তো যাই হোক, তারপরে তার বোন জামাই নাকি এরকম শালা এরকম মনে নেই আমার, আহ বলছেন যে আমি দুজন মিলে আমরা শেয়ার করে এটা করব। প্রায় তখন আড়াই লক্ষ তিন লক্ষর মতো মানে রং রঙের দাম আর কি। তিনি তারা দুইজন করেছেন। সমস্ত গাড়িতে করে শিলং থেকে গাড়ি করে পাঠিয়েছে। আমরা সেটা আবার কৃষ্ণায় পর্যন্ত গিয়ে তারপরে আমরা নিয়ে এসেছি। ওই গাড়ি আমাদের পেছনে পেছনে এসেছিল। তিনি দয়া করেছেন, সেই জন্য আমরাও করতে পেরেছি, তার দয়াতেই হয়েছে, আমরা উপলক্ষ মাত্র। তাই এখন সব জায়গায় কাজ হচ্ছে, আচার্য ভবন, নাটমণ্ডপ, যেখানে অসম্পূর্ণ কাজগুলি আছে, প্রত্যেক দাদা মায়েরাই চেষ্টা করছেন যে খুব শীঘ্র সম্পূর্ণ করার জন্য। এই ডায়মন্ড হারবার কিছুদিন আগেই এক দাদা আমাদের এই লিঙ্কে আলোচনা করেছিলেন, ঠাকুরের অনেক বড় মাটি নেওয়া আছে, সেখানে গেস্ট হাউসের কাজ চলছে, অনেক বিশাল কাজ, অনেক লোক একসঙ্গে থাকতে পারে। তো শ্রী শ্রী আচার্যদেব তিনি বলছেন আপনারা থেমে থাকবেন না, কাজ করে তারপরে আমার কাছে আসবেন, এই কথা বলেছেন। বিশাল গেস্ট হাউসের কাজ চলছে তাদের, তারা করছে। আচার্যদেব তিনি চান যে আমরা সবাই কিছু না কিছু কাজে যেন যুক্ত থেকে মানে সময়গুলিকে নষ্ট যেন আমরা না করি, তার কাজে আমরা সবসময় যোগান দিয়ে নিজের জীবনটাকে যেন আমরা ধন্য করি। আমরা তিনি সবসময় চাইছেন, ঠাকুর সবসময় চান যে আমরা যেন একটা খাঁটি মানুষ হয়ে যেন উঠতে পারি, তিনি এটা চেয়েছেন।
তো আমরা খাঁটি মানুষ যদি হতে চাই, তাহলে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে আমাদের চরিত্রের পরিবর্তন আনতে হবে, আমাদের সাধন ভোজন বাড়াতে হবে। সবকিছু আমাদের নিজেদের জীবনে যদি আমরা পরিবর্তন আনতে পারি, তখন একজন লোক তখন বলবে যে ঠাকুরের কর্মী যাচ্ছে, সত্যি সৎসঙ্গের একটা কর্মী, এরকমটা হতে হয়। সবকিছু চেষ্টা করলে হয়, কিন্তু আমরা দায় ছাড়া হয়ে যদি আমরা বসে থাকি তাহলে কোনো কাজই সম্পন্ন হবে না। আজকে আমাদের শ্রদ্ধেয় চিরসুন্দর দা, তারপর নকুল দা, বাগমারাতে যারাই আছেন তাদের তত্ত্বাবধানে আজকে শিববাড়িতে যে আচার্য ভবন এই তিন মাসের মধ্যে যে গড়ে উঠলো, তাদের প্রচেষ্টা সেরকম তারা লেগেছে, তাই আজকে তারা কমপ্লিট করতে পেরেছে। এখন কিছু একটু রঙের কাজ বাকি আছে হালকা, সেটাও হয়ে যাবে। কিন্তু কে করান? তিনিই করিয়ে নেন কারো মারফতে। আমাদের নিঃস্বার্থভাবে তার কাজে লেগে থাকতে হবে, সব কাজই সম্ভব হয়ে ওঠে। তার প্রতি বিশ্বাসটা আমাদের গাঢ় হতে হবে, তাহলে আমরা জীবনে কোনো কিছু করতে পারবো। মন্দির করা, আচার্য ভবন করা, নাটমণ্ডপ করা, এটা করলেই তো করা যায়, কিন্তু মেনটেনেন্স করাটা বিরাট বড় কথা। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিপাটি করে রাখা, গেস্ট হাউস মেনটেন করা, আচার্য ভবন মেনটেন করা, ঠাকুরের ভোগ ঠিক মতো হচ্ছে কি নাই, দুই বেলা প্রার্থনা হচ্ছে কিনা, মন্দিরে লোক আসা যাওয়া হয় কিনা, যদি সব ঠিকঠাক চলে তাহলে মালিক খুশি হন, আচার্যদেব খুশি হন। আমরা মন্দির তো অনেক করেছি, মন্দির বিহার অনেক হয়েছে, কিন্তু মেনটেনেন্স কোনো জায়গাতেই কোনো জায়গাতেই ঠিক মতো করেন না, করা হয় না। আমরা সেরকম লোক নিজেরা নিজেদেরকে ওইভাবে তৈরি করতে এখনো পারি নাই, আমরা এখনো অসমর্থ। এটা আমাদের প্রতি প্রত্যেককেই ওইভাবে করতে হবে। আমাদের করার মধ্যে অনেক খাটতি রয়ে গেছে, যার জন্য আমরা সেরকম খাঁটি মানুষ হতে পারতেছি না। যাই হোক, এখানে যারা উপস্থিত আছেন, যে যেখানে যেমন করে কাজ করছেন লেগে পড়েন, দেখবেন যে সব ঠিক হয়ে যাবে।
সব তিনিই করিয়ে নেন, হয়েই যাবে, এটা আমাদের বিশ্বাস। যাই হোক, আমি আর আমার আলোচনা দীর্ঘায়ু করছি না। আমি প্রতি প্রত্যেকের ইস্তোচ্ছল জীবন প্রার্থনা করছি, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে নিয়ে এইভাবেই এগিয়ে যাবেন। আপনারাও প্রার্থনা করবেন আমার জন্য, আমিও যেন সারাটা জীবন ঠাকুরের কাজে নিজের জীবনটাকে তার সেবায় লাগাতে পারি, এই প্রার্থনা করবেন। জয়গুরু।